সমাজের ভিতরে অহরহ মানুষ আছে যারা নাকি মানুষ রূপে ঘুরে। চিনি আর লবণ দেখতে কিন্তু একই রকম, স্বাদ কিন্তু ভিন্ন। মানুষের মুখ দেখে চেনা যায় না। একটা ভিডিও বানাইছি, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আপনারা like, comment, share করবেন। কারণ ভিডিওটা হচ্ছে সমাজের ভিতরে বিয়েগুলোই বাঙ্গানি দেয়, বিয়েগুলো ঠিকমতো করানো যায় না। যে মানুষ রূপে যে শয়তানগুলাই, তারা কিভাবে মানুষের বিয়া ভাঙ্গানি দেয় সেটা আপনারা একটু দেখবেন। আসসালামু আলাইকুম।
এ কা, কারণ চা?
কিরে?
আমাকে বাড়ি কোনো?
আমগো বাড়ি তো এই যে গাঙ্গের হেপা।
ও, এবারে ইসমাইল চিনেন?
ও ইসমাইল রে, হ হ, ইসমাইল রে চিনি, কেরে কা?
ইসমাইলের একটা মাইয়া আছে, বিয়ার লাগি যাইতেছি।
ও।
আমার পোলার বিয়ার লাগি যাইতেছি, মানে মাইয়াটা কেমন?
মাইয়াটা এমনি ভালোই, তারপরও আপনারা দেখে লইেন।
দেখে লমু মনে, এটার মধ্যে তো রহস্য আছে।
অনে যদি আমরা কিছু কই, তো কইব বিয়া ভাঙানি দিছি। তো কা আমনে করে দেখতে শুনতে খুবই ভালোই দেখা যায়। তো কা আমি একটা কথা কই, কেউ যাতে না শুনে, আমার কথা আবার কেউ এর কাছে কইেন না, কইেন না। কথাটা হইল যে এর মাইয়া মাটা খুবই খারাপ। মাইয়ার এক্কের মাইয়ার মার অভ্যাসটা পাইছে মাইয়ায়। অনে যদি আমনে করে দেখতে শুনতে ভালা দেখা যায়, ইয়ার লাগি হাছা কথাটা কইছি, কারণ মাইয়ার মার ওই বিয়ে হইছে তিনটা। হের বাপেও এক জায়গার মধ্যে লুচ্চামি করতে গিয়া খাইছে ধরা। তো এই বংশ বুঝেন না কেমন হইব? আমি আমনে করে ভালা মানুষ দেখিয়া এই কথাটা কইছি, আবার গিয়া কেউ লগে কইেন না, কারণ সবাই চায় মানুষের ভালো চায় না। তবে আমনে করে দেখতে শুনতে ভালো দেখা যায়, ইয়ার লাগি কইতাছি, নাইলে তো আবার কইবেন যে আমি বিয়া ভাঙ্গানি দিছি, বিয়া ভাঙ্গানি দিছি না, বুঝছেন? যদি আপনার ঘর ভাল লাগে করান।
না,
না, তাহলে বাদ দেন, তাহলে বাদ দেন, উঠেন, উঠেন।
আমারে দেখতে শুনতে ভালা দেখা যায়, আপনি উপকার করছেন। যাক, আমার এন এই ঘটক সাহেবে কথাবার্তা ফাইনাল করছি, আমার পোলার জীবনটা বাঁচছে। যাক, আমার বালা মনে করছে, বালা মনে দেখা যায়। যাক, কইতাম না কেউর কাছে, কইতাম না। তো যাই না মে। আমার সংসারটা তছনছ হয়ে গেলে এই মাইয়া যদি আমার সংসার আনতাম। যাক, আপনি বালা মানুষ, আমার লাগি দোয়া করি, আপনি বালা থাকেন।
হ্যাঁ ভাই, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা, যাইন তো, যাইন, যাইন।